আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম একবার তিনি গোসল করছিলেন, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে স্বর্ণের বৃষ্টি বর্ষণ করছে। তো তিনি গোসল বাদ দিয়ে স্বর্ণ কুড়াতে গেছে। তো আল্লাহ তাকে জিজ্ঞেস করছেন যে আমি তো তোমাকে কম কিছু দেইনি, তাহলে কেন তুমি বৃষ্টি বাদ দিয়ে এখন স্বর্ণ কুড়াতে যাবে? আমার এবং আপনার কাছে দৃষ্টিকটু মনে হতে পারে যে এখন এখানে আকাশ থেকে টাকা পড়তেছে, আমরা সব বাদ দিয়ে ওইটা কুড়াতে গেলাম, তা আমি তো তোমাকে কম কিছু দেইনি, কেন গেলে? তখন তিনি উত্তরে বলছেন, মানে সারমর্ম বলি আর কি, ভাবার্থ বলি, সরাসরি অনুবাদ না, ভাবার্থ হচ্ছে যে আমি যদি পুরো দুনিয়ারও মালিক হয়ে যাই, সমগ্র আসমান এবং জমিনেরও মালিক হয়ে যাই, তবু আমি আল্লাহর দয়ার মুখাপেক্ষী, আল্লাহর দয়ার ভিখারি। আর এই যে স্বর্ণের বৃষ্টিটা হচ্ছে, এটা কার দয়া? আল্লাহর দয়া। তাহলে এই দুটা, একটি আয়াত এবং একটি হাদিস কে সামনে রেখে যদি আমি আপনাদেরকে বলতে চাই যে পৃথিবীর এমন কোনো প্লেস যেখান থেকে একটা টাকা হালাল উপায়ে ইনকাম করা যেতে পারে, সেই টাকা উপার্জন না করে মুসলমান ঘরে বসে থাকতে পারে না। কেননা ওই যে একটা টাকা উপার্জন করা যাবে হালাল, ওটা কার দয়া? আল্লাহর দয়া। আর আমি ওইটা উপার্জন না করে ঘরে বসে থাকছি মানে আমি অহংকারী, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়াকে মূল্যায়ন করি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আমাকে ধনী রিচ ম্যান করবেন না। ইসলামে অবশ্যই ইবাদত বন্দিগির গুরুত্ব আছে, পরকালের গুরুত্ব আছে, কিন্তু ইসলামে কখনোই সন্ন্যাসবাদ শেখানো হয়নি। একটা বিখ্যাত হাদিস আপনাদের জানা থাকার কথা যে একজন ব্যক্তি এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেলেন না। তখন তার স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন যে তার সালাত, সিয়াম, হজ, যাকাত, ইবাদত বন্দিগি সম্পর্কে আমাদের বলেন। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীর ইবাদত বন্দিগি সম্পর্কে শোনালেন। তো তাদের কাছে এটি অল্প মনে হলো, কম মনে হলো। তখন তারা মনে মনে ভাবলো, যার পূর্বের এবং পরের সকল গুনাহ ক্ষমা হয়ে গেছে তার জন্য এই অল্প ইবাদত যথেষ্ট, কিন্তু আমাদের জন্য যথেষ্ট নয়। এই জন্য তারা ওখানে দাঁড়িয়ে থেকে একজন ঘোষণা দিল, আমি সারা রাত তাহাজ্জুদের সালাত আদায় করব, একটুও ঘুমাবো না। আরেকজন দাঁড়িয়ে থেকে ঘোষণা দিল, আমি প্রত্যেক দিন সিয়াম পালন করব, একদিনে সিয়াম ভাঙবো না। আরেকজন দাঁড়িয়ে থেকে ঘোষণা দিল যে আমি বিবাহই করব না। কিছুক্ষণ পর যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে এসে শুনলেন এই ঘটনা, তখন তিনি কারো মাধ্যমে তাদেরকে ডেকে পাঠিয়ে তাদেরকে কি বললেন যে মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যারা আমার সুন্নাতের অনুসরণ করলো না তারা আমার দলের অন্তর্ভুক্ত নয়। আর আসমানের নিচে জমিনের উপর আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে, আল্লাহ ভীরু তাকওয়াবান পরহেজগার যদি সবচেয়ে বেশি কেউ থাকে তাহলে তিনি কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের কিছু অংশ ইবাদত করতেন, বাকি সময় ঘুমাতেন। মাঝে মধ্যে সিয়াম রাখতেন, তারপর ছেড়ে দিতেন। যেমন সোমবার বৃহস্পতিবার সিয়াম রাখতেন, মাসের পনেরো দিন সিয়াম রাখতেন, বাকি সাধারণত বাকি দিনগুলো ছেড়ে দিতেন। শাবান মাসে প্রচুর সিয়াম রাখতেন, রমাজান মাস পুরোটাই সিয়াম রাখতেন।
দিনে মাত্র পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেন, বাকি সময় স্ত্রী, পুত্র, সন্তান, সন্ততি, মানুষজন, সমাজ, সবার সাথে উঠা বসা করতেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন রিসার্চার নন, গবেষক নন যে আমাদের মতো চার দেওয়ালের মধ্যে আবদ্ধ লাইব্রেরির মধ্যে বই বের করছেন, পড়ছেন আর গবেষণা করে বই লিখতেছে। যেমন আমরা গবেষণা করে লিখেছি, আজকে যে টপিক দেওয়া আছে সেই টপিকের উপর আমার একটি বই আছে রিজিক নামে, সেটি এটি। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি লিখতে জানতেন? একটু কথা বলতে হবে, লিখতে জানতেন, পড়তে জানতেন। তার মানে তার বাড়িতে একটি লাইব্রেরি থাকবে আর তিনি সেটি সেখান থেকে বই পড়বেন আর গবেষণা করে লিখবেন, এটি সুযোগ তার ছিল না। তাহলে তিনি পাঁচ ওয়াক্ত সালাত বাদে বাকি সময় কি করতেন? মানুষের সাথে সময় দিতেন। কিন্তু আমরা আলেম ওলামারা সমাজ বিচ্ছিন্ন হয়ে গেছে। এই কিছুক্ষণ আগেই যে পয়েন্ট আসছিল যে কিভাবে জেনারেল শিক্ষিতদের সাথে, স্টুডেন্টসদের সাথে আলেম ওলামাদের মেলবন্ধন তৈরি করা যায়, এটার জিম্মেদারি কিন্তু আগে আমাদের নিতে হবে। কারণ আমাদের নবী ছিলেন হান্ড্রেড পার্সেন্ট সমাজ কানেক্টেড, আর আমরা হচ্ছে শতভাগ সমাজ বিচ্ছিন্ন। কেননা আমরা মনে করেছি দিন মানেই আমাকে মাদ্রাসায় ছাত্রদের সাথে দার্স দিতে হবে, দিন মানেই আমাকে গবেষণা করে বই লিখতে হবে। কিন্তু আমি বলতে গেলে অনেকেই হয়তো আবার সমালোচনা করতে পারে ফেসবুকে, কথা তো সাবধানে বলতে হয়। কিন্তু দিন মানে প্রকৃত অর্থে আসলে যে মানুষের সাথে উঠা বসা, মেলামেশাই, ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতা প্রতিষ্ঠা করা, এটিতে আমরা অনেক পিছিয়ে আছি। এই জন্য একজন সালাফ বলেছেন, দুইজন মানুষের মধ্যে মীমাংসা করে দেওয়া, অথবা স্বামী স্ত্রীর মধ্যে মীমাংসা করে দেওয়া, অথবা যে কোনো দুইজন মানুষের মধ্যে মীমাংসা করে দেওয়া, অথবা যে কোনো একটা বিচার ন্যায়পরায়ণতার সাথে করে দেওয়া, আর সারাদিন সারা রাতের যে কোনো ইবাদতের চেয়ে উত্তম হতে পারে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে কিন্তু, মাফ চাইলে কিন্তু আমাদের সকল গুনাহ ক্ষমা করে দিতে পারে। কিন্তু যখন আমি মানুষের সাথে ডিল করতে গিয়ে ইনসাফ এবং সত্যবাদিতা বজায় রাখতে পারবো না, তখন কিন্তু ওই মানুষ ক্ষমা না করলে আল্লাহ ক্ষমা করবেন। ধরে নিলাম ওই মানুষও ক্ষমা করে দিল, কিন্তু আমি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার অযোগ্য হিসেবে বিবেচিত হয়ে যাব, সমাজে ইসলাম প্রতিষ্ঠার অযোগ্য হিসেবে বিবেচিত হব। এই জন্য আল্লাহ কোনো নবী, কোনো রাসূল অসত্যবাদী এবং অন্যায়পরায়ণ পাঠাননি। আল্লাহ আল্লাহ রাসূল যদি আবু সুফিয়ানের প্রতি কোনো অন্যায় আচরণ করতেন, আবু সুফিয়ানের প্রতি কোনো মিথ্যার আশ্রয় নিতেন, তাহলে আবু সুফিয়ান তার হাতে যখন ইসলাম গ্রহণ করবে তখন লজ্জা কে পেত? আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লজ্জা পেত। কিন্তু এটা সুযোগ নাই। তো সেহেতু কেরিয়ার বিষয় মানে আপনাদের সবাইকে নিজ নিজ কেরিয়ার বাদ দিয়ে শুধু কোরআন তেলাওয়াত করতে হবে, শুধু হাদিস পড়তে হবে, সবসময় আলেম ওলামাদের সাথে থাকতে হবে, বিষয়টি কিন্তু এমন নয়। বরং কিভাবে আপনারা একজন মুসলিম ইঞ্জিনিয়ার হিসেবে, মুসলিম বিজ্ঞানী হিসেবে, একজন মুসলিম অর্থনীতিবিদ হিসেবে মুসলমানদের কল্যাণে কাজ করতে পারবেন, তখন আপনার এই ইঞ্জিনিয়ারি পড়া, আপনার এই ডাক্তারি পড়া, আপনার এই অর্থনীতির পড়া পুরোটাই নেকি হিসেবে বিবেচিত হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, ইসলামের সকল আমল নিয়াতের উপর নির্ভরশীল। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া ওয়ামা ফিহা মালউনা, দুনিয়া এবং তার মধ্যে যা কিছু আছে সব কিছু অভিশপ্ত। আশ্চর্য হাদিস কিন্তু। দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছু অভিশপ্ত। তবে জ্ঞান অর্জন, জ্ঞান বিতরণ এবং যা আল্লাহর জন্য করা হয় তা ব্যতীত। তো আপনি বলতে পারেন যে আমি তো কোরআন হাদিসের জ্ঞান অর্জনের মধ্যেও নাই, কোনো কিছুর মধ্যেই নাই, তাহলে আমি তাহলে তো আমি অভিশপ্তের কাতারে। জি না, আপনি অভিশপ্তের কাতারে নন। ইসলামে মানুষ শুধু নিয়াত দিয়ে তার দুনিয়াবি সকল কাজকে নেকিতে পরিণত করতে পারে।